তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another new video. তো আমরা চলে আসছি এম এন গ্যাজেটে, আর যেহেতু আমি আসছি এখানে একটা কাভার নিতে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ইসলাম ভাইয়া, ভালো ভাইয়া।
আপনাদের থার্টিন প্রো ম্যাক্স এর কি কি কাভার আপনাদের আদারওয়াইজ অনেক ডিজাইন আছে
অনেক ধরনের খাবার আছে ভাইয়া, লেদার কেস, ইউনিক কেস, সব ধরনের খাবার পাবেন এখানে। কার্বনের ভিতরে পাবেন
তো অনেক। তো এটা আমাকে আগে একটা নিয়েছিলাম আপনার শপের থেকে, এটা খুব ভালো সার্ভিস দিয়েছে, এটা কিন্তু অনেক সুন্দর।
কোন জিনিস, মানে আপডেট কেস, প্রিন্টেড ভিতরে সবচেয়ে আপডেট কেস আছে এগুলো।
ও সিক্সটিন প্রো ম্যাক্স এর
আমাদের কাছে এখন অর্ডার আছে ভাইয়া, অর্ডার নিচ্ছি, প্রি অর্ডার নিচ্ছি, আস্তে আস্তে যে মডেলের অর্ডার লাগবে সব দিব এগুলো,
এখানে কিন্তু আপনারা গেজেট আইটেম সবকিছু আপনারা পেয়ে যাবেন, মানে একটা শপে আপনারা সবকিছু মানে ফিমেল মেল সবকিছু আপনারা পেয়ে যাবেন।
সবগুলো এই করি ভাইয়া।
এখানে কিন্তু লেডিস কাভার গুলো অনেক রয়েছে, স্টোন এগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর রয়েছে, আপনারা এখান থেকে আসলেই পারচেজ করতে পারবেন। তো যে ফোনটা যদি লাগে আমার ছোট ভাই থেকে নিয়ে নেবেন, ঠিক আছে? তবে আসার যদি মানে আপনাদের লোকেশনটাও একটু বলে দিতেন, আপনি visiting card
Bashundhara City, Bashundhara City basement two, basement two, shop number একশো সতেরো।
ভিজিট করতে পারেন। আর যারা আসবেন অবশ্যই ভিজিটিং কার্ডে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, আপনারা সহজেই পেয়ে যাবেন। আর যদি যদি না চিনেন আপনাদের কল করলে আপনারা রিসিভ করে নেবেন, রাইট?
অবশ্যই
তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ইনশাল্লাহ আপনারা সবচেয়ে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর আসলে আমার আমার কথা বললে তারা কিং কথা বলে discount.
Fifty percent discount.
Oh my god, thank you so much. যারা আপনারা এখনো আসেন নাই শপে, অবশ্যই সব ভিজিট করবেন। এখানে তাদের কিন্তু ফোনের অনেকগুলো ভেরিয়েশন ডিজাইন রয়েছে, আইফোন থেকে নিয়ে অ্যান্ড্রয়েড যারা ইউজ করতে চান তারা পারচেজ করতে পারবেন, একটা দোকানে সবকিছু পেয়ে যাচ্ছেন। Thank you so much, ভালো থাকেন, সুস্থ থাকেন, একদম নেক্সট ব্লগে দেখা হবে।